নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer, সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। জাতক পেমেন্ট করেছেন, উনি হাতের সাথে সাথে কুণ্ডলিটা বিচার করা নেবেন। তাই এরকম যদি আপনার হাতের উপরে এবং কুণ্ডলির উপরে পার্সোনাল ভিডিও বা ইউটিউব ভিডিও নিতে চান, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। চলুন দেরি না করে ভিডিওতে যাই।
দেখুন, যেটা হাত বিচার করার আগে সর্বদা আমরা যেটা বলে থাকি, হাতের গঠন, প্রকৃতি, কালার, এটা ইম্পর্টেন্ট। এই জাতকের হাতের গঠনটা কেমন?
দেখতে পাচ্ছেন হাতের গঠন এই দিক থেকে দেখবেন রেশিওটা অনেকটা বলিষ্ঠ রেশিও দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখুন, এখান থেকে দেখুন ফিঙ্গারপ্রিন্টের প্যাটার্নটা একটু অন্যরকম, তাই না?
হুম,
এই যে ফিঙ্গারপ্রিন্টের প্যাটার্নটা যদি লক্ষ্য করে দেখবেন প্রচণ্ড দাগগুলো বেশি,
প্রচণ্ড দাগ। এবং এই জায়গাটাও যদি আমরা দেখি, এই জায়গাটাও কিন্তু ফিঙ্গারপ্রিন্টের প্যাটার্ন দেখতে পাচ্ছেন, এরকম করে প্যাটার্নটা বেশি।
হুম, একটু বেশি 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 দেখা যাচ্ছে
তাহলে এইরকম যখন ফিঙ্গারপ্রিন্টসের প্যাটার্ন দেখতে পাওয়া যাচ্ছে, তাহলে এদের হাতের রেশিও বা এক একজনের হাতের স্কিন, এগুলো কেমন ভাগ্য দিতে পারে?
একাধিক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এর রেশিওর মধ্যে এগুলো ধরা হয়। এখানেও একটা প্যাটার্ন চেঞ্জ হয়েছে। তাহলে আমি যেটা বলছিলাম, প্রথম কথা হচ্ছে হাতের যে রেশিও এটা অত্যন্ত বড়, বলিষ্ঠ এবং সুন্দর। আমাদের ভিডিও দেখলে আপনারা কিন্তু হাত দেখা শিখে যাবেন বা নিজের হাতও বিচার করতে পারবেন। এগুলো অথেন্টিক হাতের উপরে ভিডিও, কারণ প্রত্যেকটা হাত রিয়াল। এই জাতক আমাকে পেমেন্ট করেছেন এই হাতের উপর।
পেমেন্ট করে উনি আমাদের কাছ থেকে এই ভিডিও পরিষেবাটা নিচ্ছেন। আর একটা কথা, আপনারা যারা মনে করছেন বাড়িতে বসেই আপনাদের হাতের ভিডিও, জন্মকুণ্ডলী ভিডিও, সংখ্যাতত্ত্ব, ফেস রিডিং এগুলো যারা নিতে চাইছেন, তারা অবশ্যই স্ক্রিনে যে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন এখানে যোগাযোগ করবেন।
বাস্তু কনসাল্টও আমাদের হয়, ঠিক আছে, শুধু আপনার বাস্তু ছবি পাঠিয়ে পাঠাতে হয়। চলুন, তো এই যে বিষয়টা বলছিলাম, এই যে হাতের বলিষ্ঠ রেশিও দেখতে পাচ্ছেন, মানে এরকম মানুষ পরিশ্রম করতে প্রচণ্ড পছন্দ করে। এরা পরিশ্রমকে কখনোই ভয় পায় না, কারণ এরকমভাবে যদি বলিষ্ঠ হাত দেখা যায়, হাতটা দেখতে পাচ্ছেন চৌকো হাত, এরকম মানুষও কিন্তু জীবনে প্রচুর অর্থ রোজগার করে ধারণও করতে পারে। কিন্তু কেন হচ্ছে না, কোথায় প্রবলেম? দেখুন, প্রথম কথা হচ্ছে আয়ু রেখা এটাকে বলা হয়, এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা। দেখুন, মস্তিষ্ক রেখার উৎপত্তি স্থান বৃহস্পতি থেকে।
বৃহস্পতি থেকে।
যদি বৃহস্পতি স্থান থেকে মস্তিষ্ক রেখার উৎপত্তি হয়, তাদের মাথায় সব সময় ভালো চিন্তা কাজ করবে। কারোর ক্ষতি করব মনে জেনে কারোর ক্ষতি করার ইচ্ছা একেবারে এদের বলে না আসেই না। তাই অলওয়েজ ভালো করব। তবে একটা কথা বলি, অনেকে বলে আমি সবার ভালো করি আমার ক্ষতি হয়, ঠিক আছে, আমি ভালো করি ক্ষতি হয়। দেখুন, আপনার ভালো করার সাথে ক্ষতির কোনো সম্পর্ক নেই। আপনি যদি দুর্বল হন, অসহায় হন, তাহলে লোকে ক্ষতি করবে। আপনার ভালো করার সাথে আপনাকে অনেকে বলে না সোজার উপরে বোঝা হয়, সোজা মানে আমার, আমি সরল সিধা, আমার কেন ক্ষতি হয়?
হুম হুম
দেখুন, আপনি সরল হন সোজা হন, ব্যাপারটা একই রকম। একটাই কথা বলার যে আপনাকে চালাক হতে হবে। সব সরল মানুষের ক্ষতি হয় এরকম তো নয়, আপনাকে ওইটুকু চালাক তো হতেই হবে। স্বামী বিবেকানন্দ সম্পর্কে আপনি কী বলবেন? তিনি বোকা ছিলেন, চালাক ছিলেন? তাহলে উনি তো লোকের কাছে ঠগেননি। তা আপনাকে নিজে স্বতন্ত্র চালাকও হতে হবে। এরকম মানুষদের ক্ষেত্রে সবসময় দেখা যায় অন্যের ভালো করতে গিয়ে এরা কিন্তু নিজের ক্ষতি করে। আসলে এদেরকে বোকা বলা হয়। তাই এরকম বোকামি করবেন না, কারণ আপনি যদি অন্যকে ভালো করতে নিজের ওইটুকু চালাকি আপনাকে রাখতে হবে। দেখতে পাচ্ছেন ভাই, এখান থেকে এই যে রেখাটা, তা সবার ভালো করবেন না, যে খারাপ তার থেকে সতর্ক থাকবেন, যে ভালো তার ভালো করবেন, ঠিক আছে? কারণ যে চেয়ে ভালো করতে গিয়ে নিজের ক্ষতি রাখবেন না, কারণ বৃহস্পতি থেকে রেখা উঠলে এই জ্ঞানটা মাথায় রাখবেন। আর একটা কথা হচ্ছে, জীবনে বাধা বিপত্তি সমস্যা কেন হয়?
জীবনে বাধা বিপত্তি সমস্যা শনির ক্ষেত্রে যখন এরকম আড়ি রেখা, স্বতন্ত্র আড়ি রেখা তৈরি হয়ে যায়, তখন কিন্তু জীবনে বাধা বিপত্তি প্রবলেম হয়। এবং যদি রম্বসও যদি তৈরি হয়ে থাকে তাহলেও কিন্তু একটা আর্থিক কষ্ট, মানে শনির ক্ষেত্রে আড়ি রেখা এমন একটা জিনিস দেয়, এটা হঠাৎ করে আবির্ভাব হয়। প্রথম জীবনে আপনি হয়তো খুব ভালো কিছু করেছেন, ভালো টাকা কামিয়েছেন, হঠাৎ করে একটা আর্থিক সংকটের মধ্যে দিয়ে আপনাকে পড়তে হবে,
একদম। তাহলে শনির ক্ষেত্রে এই যে আড়ি রেখা বা শনি অর্ধেক খারাপ হলে মানে কাজের জগতে এদের কাজ হারিয়ে যায় বা কাজ কমে যায় বা কাজ পাওয়া যায় না বা কাজ থেকে সে মুনাফা আসে না, বারবার বাধা বিপত্তি সমস্যা সমস্যা এই শনির ক্ষেত্রে এই প্রবলেমের জন্য হয়।
কাজ বন্ধ হয়ে যায়।
এর পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ বিভিন্ন উপায়ে এর প্রতিকার করা যায়। তবে প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের প্রতিকার কিন্তু আলাদা। কারণ শুক্রের ক্ষেত্রে নিচু না উঁচু দেখতে হয়, বুধ কেমন দেখতে হয়, এই ভেবে কিন্তু প্রতিকার বলতে হয়। তাছাড়াও যেটা বলছিলাম আমরা, দেখুন এই জাতকের হাতে দেখুন লাইফ লাইন বা জীবন রেখা, এখান থেকে দেখুন এই পর্যন্ত এসে এখান থেকে এই পোর্শনটা যেন দুর্বল বা মুছে গেছে। এই যে আয়ুরেখা দুর্বল মুছে গেলে কি ফল পায়?
আয়ুরেখা দেখুন দুর্বল হয়ে যাওয়া, মুছে যাওয়া বা এইভাবে এইভাবে এসে বক্রভাবে এসে এইভাবে ব্রেক হয়ে যাওয়া, এটাও কিন্তু জীবনে কিন্তু আপনার চলার পথে হঠাৎ করে লস বা রিলেশনের দিক থেকে হঠাৎ করে একটা বিচ্ছিরি পরিস্থিতি তৈরি হয়ে যাওয়াকে নির্দেশ করে।
বারবার প্রতারিত হওয়াকে বোঝায়।
হ্যাঁ,
খুব কাছের মানুষ দ্বারা প্রতারিত হয় এরকম কন্ডিশন উপর স্ত্রীর হাতটা অবশ্যই বিচার করবেন। খুব কাছের লোক দ্বারা প্রতারিত হয়, চিট হয়, ঠকতে হয়, এগুলোকে কি চিহ্ন বলা হয়?
এগুলোকে বলা হয়, এগুলো হচ্ছে শুক্রের ক্ষেত্রে এগুলো লম্বা লম্বা, এগুলো লয়ালিটি চিহ্ন, এগুলো লয়ালিটি চিহ্ন, এগুলো বেশ ভালো, এগুলো অপরচুনিটি বিভিন্ন রকম জায়গা থেকে আপনি জীবনে কিন্তু অপরচুনিটি পাবেন।
একদম একদম, মানে এরকম চিহ্ন যাদের হাতে দেখা যায় তারা কিন্তু বেশ দেখা যায় লাক্সারি জীবনের প্রতি আসক্ত হওয়া বা তারা খুব বেশ সৎ জীবনযাপন করতে পছন্দ করে থাকেন।
হুম,
এই রেখাটা বা বড় হলে খুব খারাপ হয়।
হ্যাঁ, এই রেখাটা যখন এইভাবে অতিক্রম করে যদি আয়ু রেখার উপর দিয়ে চলে যায় তাহলে জীবনে ফাঁড়াকে নির্দেশ করে।
দেখুন এখানে কি এই এই জাতকের এখানে কি ফিশ সাইন নাকি না? এটা ফিশ সাইন নয়।
এটা ফিশ সাইন নয়,
যদি ফিশ সাইন হতো তাহলে খুব ভালো। ফিশ সাইনে যদি উপরের দিকে ফিশটা থাকে, এরকমভাবে ফিশটা উপরের দিকে থাকে, সেটা কিন্তু অত্যন্ত ভালো।
মানে মাছের মাথাটা যেটাকে বলি ওপরের দিকে এবং লেজটা যদি নিচের দিকে থাকে তাহলে অত্যন্ত শুভ মানা হয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে হ্যাঁ, কি হয়, কর্মজীবন তারা প্রচুর উন্নত করে, গুপ্ত সম্পত্তি পেয়ে থাকে। এই যে ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছেন, এর ডিপ মানে মঙ্গল ভারী হলে বা যে গ্রহ দুর্বল হয়ে যায় সেখানে এই ফিঙ্গারপ্রিন্ট থাকে। তাই মঙ্গল ধার ভারী হলে বা খারাপ হলে দেখা যায় যে তাদের কিন্তু আইনি জটিলতার মধ্যে এবং কোর্ট কাচারির মধ্যেও পড়তে দেখা যায়। কোনো কাজ সময় হয় না, সবসময় বাধা বিপত্তি পড়ে, কোর্ট কাচারির মধ্যেও যেতে হতে পারে।
মঙ্গল কি দেয়? মঙ্গল লিটিগেশন দেয়, অশান্তি দেয়, মানে জীবনে আপনি অশান্তি ঝামেলার মধ্যে জড়িয়ে পড়বেন।
হুম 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 দেখতে পাচ্ছেন এই ডবল ম্যারেজ লাইন, এই জাতকের মাঙ্গলিক চিহ্ন আছে। এই মাঙ্গলিক থাকার কারণে এই জাতকের জীবনে কিন্তু দাম্পত্য জীবন একবারে ভালো হবে না,
দাম্পত্য, হ্যাঁ, এই যে মাঙ্গলিক চিহ্ন, এই যে এই আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে গ্যাপ দেখতে পাচ্ছেন, এটা তো মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরাও হয়।
মা ধরা হয়,
তাছাড়াও আপনার দেখতে পাচ্ছি হৃদয় রেখা থেকে কিছু রেখা একদম এসে কিন্তু রাহু রেখার, রাহুর স্থানে চলে আসছে।
এইভাবে নামছে, এটাও মাঙ্গলিক চিহ্ন ধরা হয়।
হুম,
যাই হোক, আমি ভিডিওতে যেটা বোঝাতে চাইছি, আপনি হাতে ছবি পাঠিয়েছেন, আমরা প্রত্যেকটা ছবিকে দেখব। দেখতে পাচ্ছেন মাঙ্গলিক চিহ্ন, এদের কিন্তু ডাবল ম্যারেজ লাইনের সম্ভাবনা বা ভয় থাকে। তা সতর্ক হতে হবে যে ডবল ম্যারেজ না হয়, সেদিকটা কেয়ার করতে হবে। হাতে শত্রু কি, আপনার আশেপাশে আপনার কম্পিটিশন থাকবে, শত্রু কিন্তু প্রচণ্ডভাবে আপনাকে ডিস্টার্ব করবে। তাছাড়া মঙ্গল থেকে রেখাও কিন্তু ভালো নয়। তাই প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো আমাদের হাতে এনে দেয়। আপনার হাতের উপরিভাগ ঠিক আছে, আপনার কিন্তু খুব সৎ প্রকৃতির মানুষ, তবে কঠোর পরিশ্রম করতে হবে। এই যে এই যে আইস দেখা যাচ্ছে, এটারও একটা বৈশিষ্ট্য আছে। প্রত্যেকটা হাতের সঙ্গে কিন্তু এগুলো মিলিয়ে বলতে হয়। আমরা দেখব এই জাতকের বাম হাতের, এটা ডান হাত দেখতে পাচ্ছেন, বাম হাতেও কিন্তু এই জাতকের একাধিক ম্যারেজ লাইন, এটাও কিন্তু তাই আপনি জীবনসঙ্গীর হাতটা বিচার করবেন। এখানেও দেখতে পাচ্ছি জীবনসঙ্গীর এখানেও প্রবলেম, শনির ক্ষেত্রে এখানেও আড়ি রেখা আছে।
এই জায়গাটাও প্রবলেম আছে।
তাই যাই হোক, আমরা প্রতিকার লাস্টেতেই জাতককে বলেই দেবো। আপনারা যারা মনে করছেন নিজের প্রতিকার নিয়ে, সমাধান নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে বিশ্লেষণ করতে চাইছেন, নাম্বার তো দেখতে পাচ্ছেন, এই নামে যোগাযোগ করবেন। দেখুন জাতকের এখান থেকে মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, কিন্তু এখান থেকে এই জায়গাটা ইনকমপ্লিট, এখান থেকে দেখুন, তাই এখনও পর্যন্ত টাকা কোটিপতি হওয়ার যোগ থাকলেও সেটা কিন্তু ফলছে না। দেখতে পাচ্ছেন এখান থেকে এটাও কিন্তু কোটিপতির চিহ্ন। হাতে যদি দেখা যায় চন্দ্র সেপাট হচ্ছে, বিদেশ যাত্রার উপরে বেশ ভাগ্য খুলতে পারে। হাতটা খুব রুক্ষ, এই চিহ্নগুলো তৈরি হচ্ছে, এগুলো যখন তৈরি হবে না তখন দেখবেন প্রচুর প্রপার্টি সম্পত্তি তৈরি হবে। তাই জাতকের হাতে জীবনে বেশ কিছু সমস্যা তো তার সমাধান তো পাবেই। বুধ পর্বত নিচু আছে, তাই সঠিক সময় বুদ্ধি কাজ করে না। যাদের বুধ নিচু বা গর্ত থাকে তাদেরকে সারা জীবন কোনো ভালো জ্যোতিষের পরামর্শ নিয়ে বা কোনো অভিজ্ঞ কোনো ব্যক্তির পরামর্শ নিতে বলা হয়। দেখতে পাচ্ছেন এই যে আড়ি রেখা, এই যে আড়ি রেখা অত্যন্ত অশুভ রেখা, যাদের হাতে থেকেছে মানে এই রেখাটা তাদের জীবন নরক করে তোলে, জীবনে লোন দেনা আর্থিক কষ্ট সমস্যা এনে দেয়। অনেকে প্রশ্ন করে এরকম হাতের রেখা দেখেও কোটিপতি হ্যাঁ হওয়া যায়। অনেকে দেখবেন এটা এল চিহ্ন, এটা কিন্তু অনেকে মনে করে যে ভি চিহ্ন, হাতে দেখবেন এরকমভাবে থাকে এই চিহ্নটা, ঠিক আছে। অনেকে এটাকে চিহ্নটা নিয়ে আমরা আলোচনা করি। যাই হোক, যে বিষয়গুলো বলছিলাম,
এটা ডান হাত, এটাও ডান হাত।
ডান হাত, ডান হাত আমরা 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 কুণ্ডলিতে যাই। দেখুন কুণ্ডলী বিচারের ক্ষেত্রে সবসময় দেখতে হবে রাশি চক্রে কী কী আছে, কোথায় কী আছে। দেখতে পাচ্ছি এই জাতকের হাতে
এই জাতকের যে ধনু লগ্ন এবং মিথুন রাশি।
মিথুন রাশি ধনুলগ্ন, এই যে চন্দ্র বৃহস্পতি গাছগাছালি যোগ তৈরি করেছে। এবং যদি দেখা যায় এই জাতকের জীবন দেখুন লগ্ন থেকে এক দুই তিন তৃতীয় স্থানে রাহু আছে, টাকা হঠাৎ আসবে, টাকা হঠাৎ চলে যাবে। দেখতে পাচ্ছেন কোন গ্রহের চিন্তা আপনাদের নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে ডিগ্রিগুলো, এই ডিগ্রিগুলোর মধ্যে সব থেকে যে ডিগ্রি হাই হয় সেই গ্রহ সব থেকে বেশি বেশি সেই গ্রহের প্রভাব থাকে, তার বুদ্ধি নিয়ে কাজ করলে ভালো হয়। দেখি আমরা লগ্ন থেকে দেখতে পাচ্ছেন পঁচিশ ডিগ্রিতে লগ্ন অবস্থান করছে, তা লগ্ন পঁচিশ ডিগ্রিতে অবস্থান করছে, বাকি কুড়ি ডিগ্রি এই যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু কুড়ি ডিগ্রি, মঙ্গল কুড়ি ডিগ্রি দগ্ধ অবস্থায়।
হুম,
তাই মঙ্গলের মঙ্গল হচ্ছে এমন একটা বিষয়, মঙ্গল আপনাকে সব থেকে বেশি হাই ডিগ্রি মানে এর অভিজ্ঞ বেশি, সেটা বুদ্ধি নেওয়া যেতে পারে। কি করলে এই এই বুদ্ধি হয়, কোন গ্রহ শনি থাকলে কি হয়, চন্দ্র থাকলে কি হয়,
কিন্তু জাতকের রবি মঙ্গল অগ্নিযোগ তৈরি করে ফেলেছে, যার কারণে কিন্তু পিশাচ যোগও তৈরি করছে।
হ্যাঁ অগ্নিযোগ এবং কেতু পিশাচ যোগ তৈরি এই যে তৈরি করেছে, সবসময় একটা ষড়যন্ত্র করার যোগ এই যে থেকে যাবে।
হুম হুম,
এই যে রবি কেতু যোগ কীভাবে ফল দেয় এগুলো অবশ্যই আমরা ভিডিও শেষে বলছি। জাতকের মহাদশা দেখতে পাচ্ছি শনির, দেখতে পাচ্ছেন দু হাজার পনেরো সাল থেকে জাতকের জীবনে সমস্যা এবং এটা দু হাজার চৌত্রিশ পর্যন্ত থাকবে।
শনির মহাদশা চলছে।
এরপরে যদি দেখা যায় দেখুন রবি দশা চলছে, এই যে শনির সঙ্গে রবি, এটাও কিন্তু ডিস্টার্ব যায়, এই টাইমটাও প্রবলেম। এরপরে চন্দ্র ঢুকবে, মঙ্গল ঢুকবে, রাহু ঢুকবে, বৃহস্পতি ঢুকলে একটু বেটার টাইম পাবে। মানে মোট কথা হচ্ছে আপনার এই টাইম থেকে স্ট্রাগল থাকবে। শনি কিন্তু খুব ডিস্টার্বই দেবে, সমস্যাই ফেলবে। তার সাথে যদি দেখা যায় আমরা জীবন সাথী সাথী কুণ্ডলী দেখুন এখানে কিন্তু এখানে মাঙ্গলিক তৈরি করেছে এবং
জীবন সাথী কুণ্ডলী, জীবন সাথী কুণ্ডলী বারো নম্বর ঘরে আপনার মাঙ্গলিক আছে, মানে সুখ শান্তির ঘরে, মানে জীবনটা যেন একেবারে নরক হয়ে উঠবে কিন্তু আপনার।
দেখতে পাচ্ছি এক দুই তিন চার, আপনার জীবনে পরিবার পরিবার থাকবে, ওরকমও ভয় পাওয়ার কিছু নেই।
হুম হুম
তবে জীবন সাথী কুণ্ডলিতে আপনার মাঙ্গলিক হয়ে আছে, এটা একটা প্রবলেম, এটা সমাধান করতে হয়। আর ভিডিও শুধুমাত্র নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি, এটাই তো মেন পরিষেবা নয়। এই জাতক ভিডিও দেখার পর অনেক মানে প্রশ্ন আছে যেগুলো উনি জানতে পারবেন। আমরা ইউটিউবের প্ল্যাটফর্মে হয়তো সব কথা তুলে ধরতে পারি না। আর ভিডিওটা কোথা থেকে দেখছেন, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই আপনার কমেন্ট করে মূল্যবান মতামত দেবেন। এই জাতকের হাতের যা ক্ষেত্র দেখলাম, হাতের যা বিষয় দেখলাম, তাতে কিন্তু মানে বেশ ভালো হাত, তাই না?
বাম হাতটাও একটু দেখে নেব জাতকের।
বাম হাতের আগে এই উত্তরটা দিয়ে দিই, দেখতে পাচ্ছেন এই যে বিদেশ যাত্রার প্রতি এই যে এই দিকে রেখা থাকলে বিদেশ বাইরে যাওয়ার, বাইরে যাওয়ার একটা বাইরে গেলে ভাগ্য আপনার।
হ্যাঁ, বাইরে যাওয়া, বাইরে কর্মযোগ যদি আপনি সূত্র তৈরি করতে পারেন,
দেখুন আপনি যেখানে কাজ করছেন সেখানে বাইরে গিয়েও এই কর্ম করে আপনি যে কাজ করেন, আপনি স্বর্ণশিল্পী, এই সোনার উপরে কাজ করেও কিন্তু আপনার ভালো অর্থ উপার্জন হতে পারে। মস্তিষ্ক রেখা এইভাবে ঊর্ধ্বগামী দিকে যাচ্ছে, তবে মাল্টিপল রেখা দেখা যায় যে তাদের, দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে মাল্টিপল রেখা, এই যে মাল্টিপল রেখা, এই যে রেখা ক্রস, মানে সংসারে অশান্তির চোটে এরা কিন্তু সন্ন্যাস নিতেও পছন্দ করে, ছেড়ে যেতে পছন্দ করে, মনে হয় ছেড়ে ছুড়ে চলে যাব, ঠিক আছে।
এই যে ক্রস, এই ক্রসটাও কিন্তু থাকা ভালো না। হুম
অনেক সময় দেখা যায় অন্য প্রবলেম, তবে আপনার বিয়ের পরও এক্সট্রা ম্যারেজ অ্যাফেয়ার্স বা বন্ধুত্ব থাকবে, সেটা কি আপনার জীবনে ম্যারেজের মতোই পরিস্থিতি তৈরি করতে পারে, ডিস্টার্ব করতে পারে এবং দ্বিতীয় বিয়েরও সম্ভাবনা আনতে পারে। তাই আপনার যে প্রবলেম তার সমাধান অবশ্যই করাবেন। শনির ক্ষেত্রে আড়ি রেখার পর প্রতিকার, এখানকার প্রতিকার, বেশ কিছু প্রতিকার লাগবে, আমরা ভিডিও শেষে এগুলো বলে দেবো। ভিডিও দেখুন, কারণ এই জাতক তো সব প্রশ্নের উত্তর তিন দিন কথা বলার পাঁচ দিন সময় পাবেন উনি, পাঁচ দিন সময় পাবেন উনি, সমস্ত প্রশ্নের উত্তর সমাধান নিতে পারবেন, তারপরেও উনি আমাদের সঙ্গে কথা বলতে পারবেন।
হুম
আর আপনারা যদি মনে করছেন অবশ্যই
যে আপনারাও এরকমভাবে এরকম ধরনের ভিডিও বাড়িতে বসে নেবেন, নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। জাতকের এটা বাম হাত দেখতে পাচ্ছেন, বাম হাতের এখানে জাতকের কিন্তু তিল দেখতে পাচ্ছি।
হুম হুম তিল আছে, হুম কলঙ্ক বুধের ক্ষেত্রে তিল,
এই যে শনির ক্ষেত্রে তিল দেখতে পাচ্ছি এবং হ্যাঁ রবির ক্ষেত্রে তিল দেখতে পাচ্ছি এবং বুধের ক্ষেত্রে তিল দেখতে পাচ্ছি।
এই যে শনি রবির ক্ষেত্রেই ধরা হয়
হ্যাঁ, ঠিক মিডিলের পোর্শনটাতে এটা কিন্তু কলঙ্ক যোগ বা আপনি বলুন যে বুদ্ধিহীনতা, যে বুদ্ধির ক্ষেত্রে এটাও কিন্তু খারাপ কিন্তু নির্দেশ করছে।
বুদ্ধিহীনতা যোগ, এটাকে বুদ্ধিহীনতা যোগ খুব খুব খারাপ, খুব খারাপ নির্দেশ করে। যাই হোক, এগুলোকে সতর্ক হতে হবে। আপনি বিনা কারণে স্ত্রীর হাতে তো মানে তার হাত থেকে কলঙ্কিত বা একটা ডিস্টার্ব হতে পারে। ভিডিও তার হাতটা দেখিনি না দেখে তো বলতে পারবো না, তাই তার হাতটা পাঠাবেন, দেখে দেওয়া হবে, ঠিক আছে। মোট কথা হচ্ছে এইখানে দেখুন এই যে ডিস্টার্ব হয়ে আছে, হুম
আয়ুরেখা, আপনার কিন্তু দুটো হাতেই দেখলাম আয়ুরেখার ডিস্টারবেন্স আছে।
ঠিক আছে, আয়ুরেখাকে ঠিক করতে হবে, তো প্রতিকার করে নেবেন। এগুলো প্রতিকার করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।